Hello, welcome to the Nova Archive. আমি নোভা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের Bangkok-এর সেকেন্ড আর থার্ড ডেতে প্ল্যান হচ্ছে আমরা সি লাইফে যাব, যেটা হচ্ছে সিএম প্যারাগন শপিং মলে আছে। এরপর আমরা যাব ম্যাডাম তুসু মিউজিয়ামটাতে, আর সম্ভবত আগামীকাল যাচ্ছি Chao Phraya River-এ একটা ক্রুজ শিপে শহরটাকে এক্সপ্লোর করতে এবং সেখানে ডিনার করতে। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Welcome to the Nova Archive. সকালের জমকালো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়ে শুরু হয়েছিল দিনটা। এরপর দুপুর নাগাদ বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। Bangkok is known for its busy streets and heavy traffic. But guess what? Despite the rush, there is surprisingly calmness in the chaos. Everyone follows their lane, no one rushes or cuts across unnecessarily. আর সবাই রাস্তা পার হয় শুধুমাত্র জেব্রা ক্রসিং ব্যবহার করে। Such discipline is truly impressive. এই শহরের আরেকটা দারুণ বিষয় হচ্ছে ফুটপাতগুলো অনেক পরিষ্কার, কারণ ড্রেনগুলো ফুটপাতের নিচে, তাই চলতে চলতে কখনোই ড্রেনের সম্মুখীন হতে হয় না। Clean, organized and so thoughtfully built. চলে আসলাম সিএম প্যারাগন শপিং মলের Sea Life Bangkok-এ। চলুন দেখি সাগরের জাদু শহরের মাঝে কতটা রঙিন।
পরবর্তী গন্তব্য ছিল সিয়াম সেন্টারের Madame Tussauds Bangkok museum, যেখানে এক ছাদের নিচে বিশ্বজোড়া তারকাদের মোমের মূর্তি আছে। হোটেলে ফিরে রুম থেকে উপভোগ করলাম রাতের ব্যাংকক ভিউ। এরপর বের হলাম শপিংয়ে। যাতায়াতের জন্য নিলাম ব্যাংককের জনপ্রিয় টুকটুক, যেটার প্রতিবারের খরচ হয় দেড়শো থেকে দুশো বাত। সঙ্গে তীব্র ইঞ্জিনের নয়েজ আর খুবই অস্বস্তিকর সিটিং অ্যারেঞ্জমেন্ট। এবার চলুন পরের দিনে শিফট করি।
Hi, welcome back again to the Nova Archive. আমরা তিনটা জায়গায় ঘুরে চলে এসেছি, আর এখন যদি সি লাইফের ব্যাপারে রিভিউ দিতে চাই তাহলে এটা খুব সুন্দর জায়গা। কক্সবাজারে যেয়ে যারা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়েছেন তারা কিছুটা রিলেট করতে পারবেন, তবে এটা আরও বড় আর এখানে হয়তো বৈচিত্র্যটা আর একটু বেশি। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল জেলিফিশগুলো। এরপরে হচ্ছে Madame Tussauds Bangkok. এটা হচ্ছে বিভিন্ন সেলিব্রিটিদের স্ট্যাচু দিয়ে বানানো একটা মিউজিয়াম, যেখানে গিয়ে আপনি ছবি তুলতে পারবেন সেলিব্রিটিদের স্ট্যাচুর সাথে। কিন্তু ভালো এটা, তবে আপনার যদি হাতে সময় কম থাকে তাহলে আপনি এটা অ্যাভয়েড করতে পারেন। সেই সাথে এটাও বলে নেওয়া ভালো যে বলিউডের সেলিব্রিটিদের স্ট্যাচুগুলো আমার অতটা ভালো লাগেনি, তবে বাকিগুলো সব ভালোই ছিল।
আর আমরা যে সবচেয়ে বেশি যেটা আমার মনে হয় যে ব্যাংকক কিছু করা উচিত, নাইট লাইফটা যদি একটু হলেও এনজয় করতে হয় তাহলে সেটা হচ্ছে Chao Phraya নদীতে ক্রুজ শিপে ডিনার করাটা। ক্রুজ শিপে যদি ঘুরতে যান তাহলে রাতের শহরের একটা ভাইব চোখে পড়বে। আর এই তো, বাকিটা তো আমি ভিডিওতে দেখিয়েই দেবো। সো that's it. চলুন তাহলে এবার Chao Phraya-তে আমরা চলে যাই। If you are watching this video, please don't forget to subscribe to my channel, কারণ সেটা আমাকে মোটিভেট করবে আরও বেশি। সেই সাথে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এই পোস্টটা যদি আপনি ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখে থাকেন তাহলে আমাকে ফলো করে দিন। And stay with the Nova Archive for more. Bye bye.